বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Unique Hardware থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো হচ্ছে অটো ডাই, ক্যাসলা ডাই বা হচ্ছে আপনার এক কোবিড ডাই, যে যেভাবে বলেন। এগুলো হচ্ছে আমাদের কাছে সব ধরনের সাইজ আছে। আমাদের কাছে একবারে হাফ থেকে অটো ইঞ্চি, অটো যে ডাইগুলো সেগুলো হাফ থেকে শুরু করে 2 ইঞ্চি পর্যন্ত, হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2, 6টা সাইজ আছে। এরপর হচ্ছে আপনি যদি ক্যাসলার মধ্যে চান, ক্যাসলা হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে, যেটা দেখেন 2 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। এরপর যদি আপনি 1 থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত আছে, যে দেখেন এটা হচ্ছে হাফ থেকে 1.25 ইঞ্চি, আর ক্যাসলা হচ্ছে 2 ইঞ্চি, এটা হচ্ছে হাফ থেকে 2 ইঞ্চি। আর যদি অটোটাই চান, অটোটাই আপনি 1 থেকে শুরু করে হাফ থেকে শুরু করে হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2 যদি সেট চান তাও পাবেন। আর যদি 1 থেকে শুরু করে 1.25 ইঞ্চি পর্যন্ত সেট চান তাও পাবেন। এটা হচ্ছে হাফ থেকে শুরু করে হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত। দেখেন এটা বডি থেকে শুরু করে, এ হচ্ছে বডি, হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2, সবগুলো সাইজ আছে। এটার 5 গুলো আছে। আর যদি আপনারা শুধুমাত্র হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত চান তাও আমাদের কাছে আছে। আর এগুলো হচ্ছে শুধুমাত্র এই হাফ, 3 4, অনেক আছে সিঙ্গেল লাগে, হাফ নিতে চান, 3 4 নিতে চান, যেভাবে নিতে চান ওভাবে নিতে পারবেন। সিঙ্গেল 2 ইঞ্চি লাগবে তাও নিতে পারবেন, সিঙ্গেল 1.5 ইঞ্চি লাগবে তাও নিতে পারবেন। আর যদি আপনাদের জিআই এবং পিভিসি দুইটাই কাটতে চান তাহলে আমাদের কাছে ডাই আছে। আর যদি না শুধু পিভিসি কাটতে চান তাও আমাদের কাছে ডাই আছে। তো শুধু পিভিসি কাটার যে ডাইটা আমি এখন সেটাও দেখাবো, আর যেটা পিভিসি এবং জিআই দুইটাই কাটতে পারবেন আমি সেটাও দেখাবো। সাপোজ আপনাদের এই ডাইটা যেটা হচ্ছে লোকালি যে ডাইটা সেটা ভালো করে দেখেন একটু আপনারা। এগুলো হচ্ছে আপনাদের শুধুমাত্র পিভিসি কাটবেন, এই যে এই পাইপগুলো কাটা যাবে, শুধুমাত্র এই পাইপগুলো কাটা যাবে। আর যদি আপনারা জিআই এবং পিভিসি, যেমন হচ্ছে আপনারা এই যে এই ধরনের জিআই এবং পিভিসি দুইটা ফিটিংস এর কাজ করতে যান তাহলে দেখা গেছে এই ডাইগুলো দিয়ে কোনোভাবে পসিবল না, কোনোভাবে কাটবে না। ওই ক্ষেত্রে আপনাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এই যে ডাইটা, এই যে এটা একবারে গ্যারান্টি করা মাল। এটা হচ্ছে আপনার 2 1 থেকে হাফ থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত আছে, হাফ থেকে শুরু করে 1 ইঞ্চি, হাফ, 3 4, 1, তিনটা সাইজ আছে। আর আপনারা এটা দিয়ে জিআই পিভিসি দুইটাই কাটতে পারবেন। তো আপনাদের যদি এই মালগুলো নিতে ইচ্ছুক থাকেন আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে একবারে যারা হচ্ছে স্যানিটারি কাজ করেন আপনাদের সকল মাল আমরা একসাথে নিচে নিয়ে আসছি, একবারে ফিটিংস থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এগুলা বলছি যে চেক করে দেখাবো কিভাবে প্যাচ কাটতে হয়, কোনটা দিয়ে কিভাবে প্যাচ কাটতে হয়, এগুলো আপনারা যারা স্যানিটারি কাজ করেন, আপনারা যে বাইরে স্যানিটারি কাজ করেন আপনারা ভালোভাবে জানেন। তারপর আমাদের এই মালগুলো চেক করে দেওয়াটা হচ্ছে আমাদের কর্তব্য বা দায়িত্ব। তো ওই জিনিসটা চিন্তা করে আমি আপনাদেরকে এগুলো চেক করে দেখাচ্ছি। এগুলো চেক করে দেখেন কোনটা কিভাবে প্যাচ কাটে আমি এখন দেখাচ্ছি। দেখেন এই যে আমি সাপোজ ধরেন এই পাইপটা নিলাম, এই যে এটা হচ্ছে আপনার 3 4 হাফ ইঞ্চি পাইপ। দেখেন এটা সম্পূর্ণ ফ্রেশ পাইপ, দেখেন সম্পূর্ণ ফ্রেশ। আমি এখন এটাতে এই যে ফ্রেশটা উঠাচ্ছি, এটা অবশ্য 5 মিনিটস লাগবে, আমি তো হাত দিয়ে দিছি, তারপরে দেখেন কয়টা পেজ উঠছে। এই যে দেখেন সুন্দর একবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি আসছে। এই যে দেখেন, এই যে সুন্দর একটা প্যাচ আসছে। তো এখন এই প্যাচ অনেক সময় প্যাচ দেওয়ার পরে অনেক সময় কাটা ছিঁড়ার দরকার হয়, আবার প্যাচ না দিলেও অনেক সময় দেখা গেছে পাইপ কাটতে হয়, অনেক সময় বড় হয়ে যাওয়ার কারণে কাটতে হয়। তো আপনাদের কাটার জন্য আমাদের কাছে এই পিভিসি কাটারগুলো আছে। দেখেন এই পিভিসি কাটারগুলো আছে, এগুলা বিভিন্ন রেটের মধ্যে হয়। যে এগুলো হচ্ছে হেভিগুলা, তারপরে হচ্ছে নর্মালটা, এগুলো সব ধরনের সাইজ আছে। দেখেন আমি এটা কাটতেছি এখন, দেখেন একবারে পাইপ কাটা থেকে শুরু করে প্যাচ দেওয়া পর্যন্ত সব ধরনের জিনিস আমাদের কাছে। দেখেন কাটতেছে, এই দেখেন, এই দেখেন কেটে গেছে। তো বন্ধুরা দেখেন আপনারা এখন এভাবে আমি একটা পিভিসি কাটা দিয়ে কেটে ফেললাম। আপনাদের আমাদের কাছে একবারে ফ্যাস দেওয়া থেকে শুরু করে কাটা পর্যন্ত যত ধরনের যন্ত্র লাগে আপনারা আমাদের কাছে একটা দোকানে বা একটা ছাদের নিচে পাবেন। তো নর্মাল যদি চান আমাদের কাছে এই জিনিসটা আছে নর্মাল, এটা দিয়ে কাটা যাবে, এটা দিয়ে কাটা যাবে না বিষয়টা এমন না। এই দেখেন আমি এটা দিয়ে কাটতেছি, এই দেখেন এটা দিয়ে কাটলাম। তো আপনারা যদি ডাই নিতে চান তো আমাদের কাছে পাবেন, আর যদি পিভিসি কাটা নিতে চান তো আমাদের কাছে পাবেন। এখন পিভিসি কাটার যেটা সেটা আমাদের কাছে পাবেন। আর আরেকটা হচ্ছে আপনারা যেহেতু ইলেকট্রিক লাইনটা, ইলেকট্রিক লাইনটার মধ্যে যে পাতলা পাইপগুলা ওগুলোর মধ্যে যেহেতু এগুলা প্রয়োজন হয় না আপনাদের, ওগুলোর জন্য এই পিভিসি এই যে এক কোপের যে ছুরিটা প্রয়োজন, এই দেখেন এক কোপের এই ছুরিটা প্রয়োজন। এটার মধ্যে দুইটা সাইজ, একটা হচ্ছে 1 ইঞ্চি, একটা হচ্ছে 1.5 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি। এই যে দেখেন দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার একটা হচ্ছে 32 mm আর একটা হচ্ছে 25 mm। এটা হচ্ছে 1 ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন, এটা হচ্ছে 32 mm পর্যন্ত কাজ করতে পারবেন। তো আপনারা যদি এই পিভিসি কাটারগুলো নিতে চান আমাদের বিডি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি কোনো ডাই নিতে চান তো আমাদের বিডি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের ওই জিনিসটার সাথে আরেকটা যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে এই যে ইলেকট্রিক, এগুলোর মাধ্যমে আপনারা প্যাচ কাটবেন। দেখেন ইলেকট্রিক এগুলোর মধ্যে প্যাচ কাটবেন, এগুলা ভিতরে প্যাচ কাটতে পারবেন, বাইরে প্যাচ কাটতে পারবেন। এই যে বাইরে প্যাচ কাটতে, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে প্যাচ কাটার জন্য, এই জিনিসটা হচ্ছে ভিতরে প্যাচ কাটার জন্য, আর এই জিনিসটা হচ্ছে বাইরে প্যাচ কাটার জন্য। দেখেন এটা হচ্ছে বাইরে প্যাচ কাটার জন্য। তো আমি আপনাদেরকে এগুলো এখন চেক করে দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। পাইপে প্যাচ কাটার জন্য ইলেকট্রিক যে জিনিসটা, এই যে এটা, এই জিনিসটা, এটা হচ্ছে অ্যাডাপ্টার। এটা হাফ 3 4 1 সব ধরনের সাইজে কাজ করতে পারবেন, ভিতরে প্যাচ কাটতে পারবেন, বাইরেও প্যাচ কাটতে পারবেন। এটা হচ্ছে পাইপের ভিতরে প্যাচ কাটার জন্য, এটা হচ্ছে পাইপের বাইরে প্যাচ কাটার জন্য। তো আমি এখন মেশিনে এখন প্যাচ কেটে দেখাবো। আমি এখন দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন একটা জিনিস, একটা অ্যাডাপ্টার সেট করে রেখেছি, এটা হচ্ছে ভিতরে প্যাচ কাটার জন্য। আমি এখন এই পাইপটা প্যাচ করে দেখাবো। এই দেখেন পাইপটা ভিতরে একবারে পুরো সম্পূর্ণ ফ্রেশ, দেখুন সম্পূর্ণ ফ্রেশ একটা পাইপ। বাইরে প্যাচ কাটার আছে ঠিক আছে, কিন্তু ভিতরে সম্পূর্ণ ফ্রেশ। আমি এখন একটা প্যাচ কেটে দেখাবো, দেখেন আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন এটা আমি সেট করছি, এই দেখেন সেট করছি, এখন দেখুন সম্পূর্ণ ফ্রেশ। বিসমিল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন প্যাচ, এই যে প্যাচ কাটছে। আপনারা এটা একবারে নিখুঁতভাবে কাজ করতে হবে। মেশিনে স্পিড জোরে দেওয়ার দরকার নাই, মেশিনে স্পিড আস্তে দেওয়ার দরকার নাই। যেভাবে এটা ফেস কাটে ওইভাবে ফেস দিতে হবে। এই দেখেন ফেস কাটছে। যেহেতু আমরা প্রফেশনাল না, আর যারা আপনারা কাজ করেন আপনারা এই জিনিসটা ভালোভাবে বুঝবেন। তো আপনারা ঠিক এভাবে প্যাচ কাটতে পারবেন। তো এই জিনিসগুলো যদি নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের দোকানে যদি কেউ আসতে চান, আমাদের দোকানে হোল্ডিং নাম্বার হচ্ছে 122 নম্বর হোল্ডিং, এমএমবি মার্কেট, ঢাকা নবাবপুর। আসবো। আর এখানে যত মাল আছে আপনারা যদি কেউ মাল নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা হচ্ছে মাল হাতে পাওয়ার পরে দিবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।